কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমাদের কবুতরের লফটে একটি খারাপ বিষয় নিয়ে একটা আলোচনা করব। কবুতরের বদ অভ্যেস, যে বদ অভ্যেসগুলো কাটানোর খুব চেষ্টায় আছি আমি, সেগুলো আপনাদেরকে দেখাবো। বিশেষ করে আমার এই কবুতরগুলো মানে ধান অ্যালাউ করে না, ধান খায় না, ধান খেতে চায় না, একদমই খেতে চায় না। সেজন্য কবুতরকে আজকে সকাল থেকে, কালকে সন্ধ্যার সময় খাওয়াইছি, এরপরে খাওয়াইনি। কবুতরকে খাওয়া অফ, শুধু পানি দিছিলাম। আর কবুতরে আমার একটা বদ অভ্যাস আছে, কালকের ভিডিও যারা দেখছেন তারা জানতে পারবেন। কালকে আমার কবুতরটা আমার বাসার ওই পাশে যে বড় গাছটা দেখতেছেন, এই বাম সাইডে যে গাছটা দেখতেছেন, এই গাছটা, এই গাছের মগ ডালে বসে থাকে। এই অভ্যেসটা সারানোর জন্য, সারানো একটা, দুইটা আমার বদ অভ্যেস হয়ে গেছে কবুতরের। এক, ওই গাছের ওই মগ ডালে বসে থাকা, আর এক, ধান না খাওয়া। সেজন্য বিশেষ করে যে কবুতর আমার ধান বেশি নষ্ট করে, সে কবুতরকে আজকে দুপুরের পরে, আজকে সকালে, কালকে রাতে খাবার দেওয়া হয়নি। এই 10 মিনিট আগে আমি কবুতরকে ধান দিছি। এদের যে নটটা দেখতেছেন, এই নটটা প্রচুর পরিমাণে বিয়াদব, বিয়াদব বলে সরি ভুল করলাম। এই দেখেন ধানের শুধু ধান দিছি, প্রচুর পরিমাণে বিরক্ত করে, মানে এর ট্রেটাতে প্রচুর পরিমাণে ধান নষ্ট করে। দেখেন এখানে, মানে এখানেও ধান আসে পড়ে, এ প্রচুর পরিমাণে ধান নষ্ট করে। এই কারণে আমি কবুতরের খাবার থাকার কারণবশত থাকা সত্ত্বেও আমি কবুতরের জন্য শুধু সেফ ধান নিয়ে আসিছি, প্রায় হাফ কেজির মতন ধান। তাও ধান নিয়ে আসা হয়েছে, আমি মোটা ধানটা নিয়ে আসিছি, কারণ যে কবুতর ধানের উপর বদ অভ্যেস আছে, সে কবুতরের বদ অভ্যেস সারানোর জন্য এই মোটা ধানটা দিলে হয় কি, ধানটা মোটা হয়, পরে যে ধানটা দিবেন সেটা চিকন হলেও কবুতর খায়। আর কবুতরের বদ অভ্যেস যেটা বললাম, আমি কবুতরকে খাবার কখনো বা ছাদে দিই না, ছাদে দিই না, কারণ কবুতরকে ছাদে খাবার দিলে, পানি দিলে কবুতর ভিতরে মানে খেতে চায় না, সেজন্য। আর এই জন্য আমি কবুতরকে বাইরে খাবার দিই না, পানি দিই না। আজকে কবুতর আমার বদ অভ্যেসটার জন্য। এই তো দেখতে পাচ্তেছেন কবুতর আমার, কবুতরগুলো দেখেন গিট খাচ্ছে কীভাবে। আমি যে আপনাদেরকে বলছিলাম যে এভাবে ভেঙে দিলে কবুতর গিটটা খুব ভালো খায়, বিশেষ করে প্রকৃত মানে পোড়া ইট যেটা বলে, প্রকৃত পোড়া ইট যেটা, এই ইটগুলোর ক্ষেত্রে আমার কবুতরগুলো সুস্থ থাকে। ওই অত কিছু দেওয়ার থেকে আমি এটাতে আমি মনে করি পারফেক্ট, কারণ এই দেখ প্রকৃত যে খাবারগুলো মানে দেশি কবুতর যেটা খায়, আগের কবুতর খেয়ে যায়, খায় যেটা করতেছিল, ডিম বাচ্চা করতেছিল, ওটাতে তারা ভালো রেজাল্ট করে, ভালো ছিল। আমি আগেরগুলো নিয়ে দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে যে ছাদে শ্যাওলা, তারপরে ইটে গ্রিট, এগুলো আমি দেই কবুতরকে।
আর এক্সট্রা আমি খাবারের সাথে লবণ দিই, একটু ভিটামিন ক্যালসিয়াম কোর্স প্রতি মাসে করাই। একবারে যে দুইটি কাজ করে নিচ্ছি, একে হচ্ছে কবুতরের যে ধান খাওয়ার টেকনিকটা, আমি শুধু ধান খাওয়াচ্ছি। আজকে শুধু ধান দিব, আর কোনো এক্সট্রা কোনো খাবার দিব না। আর যেহেতু গাছে বসে কবুতর, আমার কবুতরের এই একটা সমস্যা আছে যে কবুতর আমার গাছে বসে, এই ক্ষেত্রে আমি করতে পারি কবুতরকে এই আপনারা করতে এই সিস্টেমে করলে কবুতর আর গাছে বসবে না, কবুতর সবসময় এই আপনার বাম বা ছাদে বা এরকম জায়গাতে বসবে। একটু সমস্যা হলেও কবুতর হাইট না নিলে এটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা করতে পারেন এরকম ছাদে ছেড়ে দিয়ে বা কোনো জায়গায় ছেড়ে দিয়ে, যে জায়গাতে আপনার কবুতর ওই গাছে বসে এরকম জায়গা যাতে না বসে, এই ক্ষেত্রে আপনারা খাবারটা দিবেন এইভাবে, যে কবুতর খাবার দেওয়া দিবেন এরকম ছাদে ছিটে। আয় আয় আয়, দেখেন কবুতরের যে পাটা, কবুতরের খাবার এবং ক্ষুধা থাকার কারণে কবুতর এখন ঠুকরে ঠুকরে খাবে। তাহলে ওর এখন হবে কি, ওর মাইন্ড এখন ওই রকম ওইখানে যাবে না, ও দেখতেছে এখানে আমি খাবার পাচ্ছি, এরকম করে খাবার দিবেন। এরকম করে খাবার দেওয়ার ক্ষেত্রে এই সুবিধাটা পাবেন আপনারা, যে কবুতর ওই জায়গায় বসবে না, কবুতর এই জায়গা থেকে চেষ্টা করবে যে এই জায়গা থেকে খাওয়া, এই জায়গা থেকে সব। তখন কবুতর আপনি যখন হাইটে তুলে দিবেন, কবুতর হাইট নেওয়ার পরে কবুতর আর অন্য জায়গায় ড্রপ দিবেন না, আগে ডাইরেক্ট আপনার এই জায়গাতে ড্রপ দিবে। সেক্ষেত্রে আবার এই কাজটা ভালো, খুব ভালো কাজে লাগে। আর আমি আরেকটা কাজ করি কবুতরকে, এটা আমার আগে থেকেই অভ্যাস, যে ইট মানে যে নর্মাল ইটগুলো থাকে, এ দেখেন এই টাইপের ইটগুলো, এ দেখেন এখানে ইয়েগুলো উঠে যাচ্ছে, এই টাইপের ইটগুলো আমি এই একটা এরকম ছোটো সাইজের একটা রড আমার কাছে সবসময় থাকে, এরকম রড দিয়ে এই কাজটা করে দিই। বিশেষ করে আমার গ্রিডটা প্রকৃতভাবে মানে গ্রিডটা এটা এই দেখেন এভাবে দিলে দেখেন এইভাবে দিবেন, তাহলে দেখেন গ্রিডটা এখানে এরা এখান থেকে খায় নেবে গ্রিড, আর ওখানে ধান থাকলো। এই দেখেন এই অভ্যেসটা ওদের দূর করার জন্য ওখানে গেছে, ওখান থেকে যাতে নামে তাড়াতাড়ি আসে, এই জন্য এই গ্রিডের এই টেকনিকটা আমি ইউজ করি, কবুতর যাতে আমার ওখানে যাতে না যায়। আর প্রচুর পরিমাণে গরম, কবুতরকে কী হবে কী করব, কবুতরকে গরমে কি করা লাগে, কি করতে হয়, এটা সম্পর্কে আপনাদেরকে আগামীকালকে একটা ভিডিও পোস্ট করব, যে গরমের ভিতর কবুতরকে কি কি সেবা যত্ন করতে হয়, এরকম যাবতীয় আরও কিছু টপিক নিয়ে। আর একটা ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া কড লিভার অয়েল যে খাবারটা ও ওষুধটা আপনি দেখাইছিলেন, সে কড লিভার অয়েল কীভাবে কবুতরকে খাওয়ালে কবুতরের জন্য উপকারিতা বেশি হয়, সেটা একটু যদি বলতেন আমাদের জন্য সুবিধা হতো। এটাই কমেন্টে এই কথাটা বলছে।
ভাইয়া, আমি আপনাকে এই কম ভিডিওতে বলতেছি যে আমি ওটা দিব, কিছুদিন একটু সময় লাগবে, কারণ আমার একটু মানে ওষুধ শেষ হয়ে গেছে কবুতরকে খাওয়ান। আমার যেহেতু এখন আর ওই কড লিভার অয়েলের কোর্সটা শেষ হয়ে গেছে, এখন যদি আমি কড লিভার অয়েল কবুতরকে দিই, কবুতর বেশি হিটের কারণে আর প্রচুর পরিমাণে রোদের তাপ থাকার কারণে কবুতরের আমার সমস্যা হতে পারে। সেজন্য আমি ভাইয়া এখন এই ভিডিওটা দিতে পারতেছি না, আপনাদেরকে সরি। আর আশা করি আগামী কিছুদিনের ভিতর আমার ছাদে নতুন একটা পাখি আসবে, যেটা মেনলি একটা টিয়া পাখি। এটা কোন জাতের টিয়া পাখি, বিশেষ করে টিয়া পাখিটা কোন জাতের এটা আপনাদেরকে এখনও দেখাবো না, আর কীরকম টিয়া পাখি সেটা আপনাদেরকে দেখাবো না। যারা আমার আগে থেকে ভিডিও দেখেন তারা অনেকেই দেখে থাকতে পারেন যে এই টাইপের কবুতর আমি টিয়া পাখি আমার ছিল, সেম ওই জাতেরই টিয়া পাখি আমি নিয়ে আসবো। আমার এক ভাইয়ের কাছে আছে, কিছুদিনের ভিতরেই নিয়ে আসবো। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, কবুতর আর আমি একটা আগে থেকে আমার এই ভিডিও বলেন আর যেটাই বলেন, সব কিছুর থেকে আমার আগে থেকে একটা জিনিস আছে, যে জিনিসটা আমি করি, কবুতর পাখি কোনো রেস্কিউ পাখিকে রেস্কিউ অবস্থায় কোনো প্রাণীকে পেলে আমি সেটা রেস্কিউ করে নিয়ে আসি, নিজে ট্রিটমেন্ট করে, নিজের খরচে ট্রিটমেন্ট করে সেটাকে আমি উড়িয়ে দিই, মানে রিলিজ করে দেই। সেই ক্ষেত্রে আপনারা কেউ যদি এরকম কোনো পাখি পেয়ে থাকেন, বিশেষ করে বগুড়া আমার বাসা, বগুড়ায় যদি কেউ কোনো পাখি পেয়ে থাকেন যে রিলিজ করে অবস্থা খুব খারাপ অবস্থায় আছে, তারা আমাকে কন্ট্যাক্ট, আমাকে কমেন্টে আমার নাম্বারটা নিতে পারেন। আমার নাম্বারটা আমি দিয়ে দিব আগামী কয়েক ভিডিওতে, আপনারা ওখান থেকে নিয়ে দেখতে পারেন। আর সবাই একটা জিনিস চেষ্টা করবেন যে পাখিগুলো অসুস্থ পাখি আর বন্য পাখি পালা থেকে দূরে থাকবেন, কারণ বন্য পাখি যেগুলা দেশি পাখি আমাদের যেরকম আমাদের বেশি ধরা পড়ে ঘুঘু, শালিক, এই টাইপের পাখিগুলো, চড়ুই পাখিগুলো, এগুলো পাখিগুলো হয় কি আপনার যদি আমাদের এই পরিবেশটা যদি না থাকে সে পরিবেশটা নষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে আমাদের এখন খুবই প্রয়োজন এই বন্য পাখিগুলো, খুবই প্রয়োজন, কারণ এই আবহাওয়া থেকে ইয়ে করতে গেলে বন্য পাখিটা আমাদের খুব প্রয়োজন। সেজন্য আপনারা চেষ্টা করবেন এই দেশি পাখিগুলো না ধরার, আর চেষ্টা করবেন সব সময় প্রকৃতির সাথে মেনে চলার জন্য। বেশি বেশি ছাদে গাছ লাগান, কারণ গাছ থাকলে আপনার অক্সিজেন মানে ফ্রেশ অক্সিজেন যেটা, সেটা আপনার অক্সিজেন আপনি তৈরি করে নেন।
আপনার বাসায় যখন কিছু গাছ থাকবে আপনার অক্সিজেনের সমস্যাটা ওইভাবে হবে না। আর যারা শহরে থাকেন তাদেরকে অক্সিজেনের ভিতর জীবাণু থাকে। এই জীবাণু ক্ষেত্রে দেখেন আমার ছাদে এই যে যখন ধান দেওয়া হয়, এই যে এই টাইপের কিছু চোর আসে, এই দেখেন এই টাইপের কিছু চোর আসে, দাঁড়ান দেখাই, এই যে নিচে গেছে, এই টাইপের চোর আসে প্রচুর পরিমাণে ধান চুরি করে খাওয়ার জন্য। দাঁড়ান আপনাদেরকে দেখাই। ওই দেখেন উড়ে গেল চোরটা। ওই যে ওটা হলো বায়ু পাখি বলে। আর আমার ওই পাশে টিনে একটু কাজ করা হচ্ছে, আমার ওই মুরগির শেডের একটু কাজ করা হচ্ছে। মুরগির শেডে ঝড়েতে উড়ে গেছিলো। আমি মুরগির শেডটা এখনও দেখাবো না, কারণ আমার মুরগির শেডটার অবস্থা খুবই খারাপ। আর ভিডিওটা বেশি বড় করব না। আর আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখলাম, ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই আপনারা আমাদের কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন।